যে ইত্তেফাকে খবর দিয়েছে এবং একই সঙ্গে বাংলার কিছু মিডিয়াতেও, টেলিভিশন মিডিয়াতেও দেখলাম যে এই খবরটা প্রচার করছে, ফেরেশতাদের শব্দ রেকর্ড করলো নাসা, তাই নাকি? তো দেখি খবর কি বলছে। তো খবর কি বলছে, মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ, এটাই এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল। এই যে প্রথম যে অ্যাসাম্পশনটা যে করছে না, এটাই আসলে ভুল। বিজ্ঞানীরা কবে বলছে যে মহাকাশ নিঃশব্দ? কখনোই বলে নেই। এইবার এটারে কি লজিক্যাল ফ্যালাসি বলে জানি, স্ট্রম্যান ফ্যালাসি। হ্যাঁ, স্ট্রম্যান ফ্যালাসি, অর্থাৎ বিজ্ঞানীরা যে দাবি করে নাই সেই দাবি প্রথমেই কিন্তু এই মিডিয়া দাবি করলো যে বিজ্ঞানীরাই দাবি করছে, এইবার এটাকে ভুল প্রমাণ করবে, স্ট্রম্যান ফ্যালাসি, রাইট? বিজ্ঞানীরা কখনোই বলে নাই যে মহাকাশ সম্পূর্ণ নিঃশব্দ, অথচ এই ইত্তেফাক পত্রিকা তারা বলছে এবং বাংলাদেশের মিডিয়াগুলো বলছে। তারপরে কি বলছে যে কিন্তু নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। কি তথ্য উঠে এসেছে? মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা, যা শুনে গবেষকরা অবাক। না, গবেষকরা অবাক হবে কোন দুঃখে? অবশ্য বাংলাদেশের মিডিয়া খুবই অবাক, কারণ অবাক তো তাদের হতেই হবে, তাদের তো একটা চমৎকার একটা খবর দিতে হবে না। তারপর কি বলছে যে তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শব্দ কি সত্যিই শুধু বৈজ্ঞানিক কম্পন নাকি ফেরেশতাদের জিকিরের ধ্বনি? আচ্ছা, তাহলে ওই শব্দকে জিকিরের ধ্বনি। 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত। তাহলে এই জিকিরের শব্দই তাহলে নাসা শুনছে, এটাই হলো বাংলাদেশের মিডিয়ার খবর। তারপরে বলছে যে তাহলে কি এবার সেই সত্যের প্রমাণ পেল বিজ্ঞান? না, তা তো পেতেই হবে। নবী যখন বলছে তখন সেটা কি আর মিথ্যা হতে পারে? আর বিজ্ঞানীরা প্রমাণ করতে না পারলেও বাংলাদেশের মিডিয়াগুলো তো প্রমাণ করেই ছাড়বে, কারণ এখন ইসলাম প্রচার করে বাংলাদেশের মমিন মুসলমানদের মধ্যে যেটুকু এখনও হয়তো ওই বিজ্ঞান মনস্ক আছে, তাদেরকেও তো ধর্মোন্মাদ বানাতে হবে, এই দায়িত্বটা তাদের পালন করতে হবে না? তারা তো পণ করেছে বাংলাদেশের মানুষকে তারা ধর্মোন্মাদ বানাবেই। নাসার our universe is not silent এবং লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে কিভাবে মহাকাশে শব্দের সৃষ্টি হয়। সংস্থাটি অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে। সহিহ মুসলিম হাদিস আবু দার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন সাহাবারা তাকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আকাশে কি দেখেছেন, কি শুনেছেন? জবাবে নবীজি বলেন, আমি যা দেখেছি তা তোমরা তা দেখতে পাও না, আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না। আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে, আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। আকাশের প্রতিটি অংশে এমনকি 4 আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নাই। সেখানে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং তারা নিরবচ্ছিন্নভাবে আল্লাহর জিকিরে মশগুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যে আকাশে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে। অতীতে ধারণা করা হতো যে মহাকাশে একটি সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশ, সেখানে শব্দের সৃষ্টি অসম্ভব। তো যাই হোক, এরপরে একেবারে NASA হঠাৎ করে এই শব্দ আবিষ্কার করে ফেলছে এবং সেটাই বলতে চাচ্ছে, এবং একই সঙ্গে বলতে চাচ্ছে যে এই শব্দগুলো হলো ওই যে নবী কথিত যে ফিরিস্তা আকাশে সব জায়গায় যে সিজদা করছে তারই শব্দ। একেবারে কোটি কোটি ফিরিস্তা একসাথে যদি আল্লাহর জিকির করে তাহলে একটা বিশাল নিনাদ জাতীয় শব্দ হবে না? দুর্দান্ত আবিষ্কার, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে বিজ্ঞানীরা কখনো বলে নাই যে কোনো শব্দ টব্দ নাই। অবশ্যই শব্দ আছে, বাট সেগুলো আমরা শুনতে পারি না। সেগুলো অনেকটা রেডিও ফ্রিকোয়েন্সি আকারে আরও উচ্চ নাদের শব্দ আছে, এবং শব্দ হয় স্বাভাবিক। কারণ এই যে মনে করেন যে এই পাশে আমাদের যে সূর্য, তাই না, সূর্যে প্রত্যেকটা সময়ে কী হচ্ছে, কঠিনভাবে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটছে, যে ভিতরে হাইড্রোজেন পরমাণুর বোমার বিস্ফোরণ ঘটছে। তো ওখানে এত উচ্চনাদের শব্দ হয় যে শব্দটা বস্তুতে একটা পর্যায়ে আর ওই শব্দ কম্পন আকারে থাকে না, এগুলো একেবারে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে ছড়িয়ে পড়ে, রেডিও তরঙ্গ আকারে। বিজ্ঞানীরা কি করছে, ওই রেডিও তরঙ্গগুলো ধরে আমাদের শ্রুতিযোগ্য শব্দে পরিণত করছে। এটাই তো, এটা বহু আগে থেকেই করছে, এটা নতুন করে নাই, এটা কিন্তু নতুন করে নাই। অর্থাৎ যখন এটা রেডিও তরঙ্গে পরিণত হচ্ছে তখন এটা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। বাট এমনিতে আমরা যে কথা বলি, অর্থাৎ মুখ দিয়ে অথবা কোনো জিনিসপত্র দিয়ে যে সাউন্ড করি, এইটা কিন্তু ওই মিডিয়াম ছাড়া চলতে পারে না, যেমন বাতাস অথবা পানি, এটা রাইট। কিন্তু এই শব্দ তরঙ্গকে যখন ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে রেডিও তরঙ্গের আকারে প্রেরণ করা হয় তখন তো সেটা ধরা যায়। যেমন এই যে রেডিও স্টেশন থেকে যে শব্দ বা টেলিভিশনের সেন্টার থেকে যে শব্দ, তো এইগুলো কি মিডিয়াম লাগে নাকি? এগুলো তো ওই যে রেডিও রেডিও তরঙ্গ আকারে প্রেরণ করা হয়, তারপরে টেলিভিশন অথবা রেডিও দিয়ে ধরে তারপরে সেই শব্দ শোনা হয়, তাই না? বিষয়টা কিন্তু আসলে তাই। এই দুনিয়াতে যত নক্ষত্র আছে সব জায়গাতেই কিন্তু এই ঘটনাটা ঘটে। এমনকি আমাদের এই যে মিল্কি ওয়েতে যত নক্ষত্র আছে, যেহেতু সেখানে ওই হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটে, তাহলে সেখানে অবশ্যই শব্দ উৎপাদিত হয় এবং সেই শব্দটা আর ওই আমরা নর্মালি যে শব্দ তৈরি করি এই লেভেলে থাকে না, ভয়ঙ্কর বিস্ফোরণে সেটা হয়ে যায় একেবারে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের আকারে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এটাই এখন এই দর্শকদের বোঝার স্বার্থে আমি কিছু এই ধরনের কিছু তরঙ্গ আরও বহুকাল আগে, আরও 10, 15, 20 বছর আগে থাকতে এ নাসা যে রেকর্ড করছে এবং সেটা সব মানে শ্রুতিযোগ্য শব্দে পরিণত করছে, সেটা আমি এখানে একটু বাজিয়ে শোনাই। এখানে যে শব্দ শোনা গেল এটা হলো জুপিটার গ্রহের থেকে রেকর্ড করেছে জুনো। এই জুনো একটা উপগ্রহ যেটা নাকি 2011 সালে নাসা পাঠিয়েছিল এবং এইটা কিন্তু ওই বৃহস্পতি গ্রহকে কেন্দ্র করে ঘুরছে। তো এখানে যে লেখা আছে, it was recorded by NASA's spacecraft Juno while it crossed the boundary of Jupiter's immense magnetic field and was caught in a bow shock. A bow shock occurs when the magnetosphere of an astrophysical object, Jupiter in this case, interacts with the nearby flowing ambient plasma such as solar wind. It is similar to a sonic boom. অর্থাৎ এখানে এই জুপিটারে কিন্তু অত্যন্ত কঠিন ম্যাগনেটোস্ফিয়ার আছে, অর্থাৎ চুম্বক ক্ষেত্র আছে। তো এই চুম্বক ক্ষেত্রর মানে অত্যন্ত পৃথিবীরও আছে, বাট পৃথিবী থেকে বহুগুণ বেশি এই চুম্বক ক্ষেত্র আছে। তো এই চুম্বক ক্ষেত্রের সাথে ওই সূর্য থেকে যে প্লাজমা ওয়েভ যেগুলো প্রবাহিত হয়, যাকে সোলার উইন্ডো বলা যায়, তো এই সোলার উইন্ডোর সাথে যখন এই ম্যাগনেটোস্ফিয়ারের সাথে সংঘর্ষ হয় তখন এই শব্দটা তৈরি হয় এবং সেটাই কিন্তু এই যে রেকর্ড করছে জুনো, নাসা সেটা প্রকাশ করছে। পৃথিবীতে আর্থকোয়েক বা ভূমিকম্প যেমন হয়, মার্সেও তেমনি মার্স কোয়েক অথবা মঙ্গল গ্রহে যে ভূমিকম্প সেটা হয়। তো পৃথিবীতে যে ভূমিকম্প বা আর্থকোয়েক হয় ওই সময় কিন্তু রেডিও সিগন্যাল কম্পনের ওখান থেকে বের হয়, যদি আমরা সেগুলো কানে শুনি না, অর্থাৎ ফ্রিকোয়েন্সি হচ্ছে আমাদের শ্রুতিযোগ্যের বাইরে। তবে সিসমোগ্রাফে এটা প্রতিলিপি আকারে কিন্তু ধরা হয় এবং সেটা দিয়েই বস্তুত ওই আর্থকোয়েকের ম্যাগনিটিউড কত এটা কিন্তু বলা হয়, যেমন 7.2, 7.5, 6.3 এরকম।
মঙ্গল গ্রহে যে আর্থকোয়েক হয় তাহলে এই একই জিনিস ঘটে। তো ওখানে তো ওই যে কিউরিওসিটি রোভার ইত্যাদি যে যান পাঠিয়েছে না নাসা, তো তারা ওই সেই কম্পনের শব্দ রেকর্ড করছে, সেটা প্রকাশ করছে। এইটি হলো কমপ্লিটলি মহাবিশ্বের বাইরে থেকে আসা একটা শব্দ। এটা ভয়েজার 1-এ ধরা পড়ছিল, এটা ভয়েজার 1-এ ধরা পড়ছিল এবং এটা যখন সোলার বাউন্ডারি যখন ক্রস করে ঠিক তখন এই শব্দটা এই ভয়েজার 1-এ ধরা পড়ছিল অনেক আগে। এই শব্দ যেটা শোনা গেল এটা হলো স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহের শব্দ। এখানে কি বলছে, এই শব্দটা বের হয়েছে, the sound we hear in this clip shows a powerful interaction of plasma waves moving from Saturn to its moon Enceladus. হ্যাঁ। তো এই স্যাটার্ন থেকে যে প্লাজমা ওয়েভ বের হয়, বের হয়ে যে তার নিকটবর্তী যে উপগ্রহ আছে এনসেলাডাস, সেখানে যখন যায় তখন এই সাউন্ডটা তৈরি হয়, যেটা ওই যে ক্যাসিনি যে যান পাঠিয়েছিল 99 সালে যতটা আমার মনে পড়ে, তো তখন কিন্তু এই সাউন্ডটা রেকর্ড করা হয়। Captured by NASA's spacecraft Juno, the sound we hear in this clip are of radio emissions from Jupiter's intense auroras. তো এই পৃথিবী, আমাদের এই পৃথিবীরও কিন্তু অরোরা দেখা যায়, বোরিয়ালিস অরোরা যেটা উত্তর মেরুতে দেখা যায় এই শীতকালে আর কি। তো এই ধরনের অরোরা কিন্তু যে বৃহস্পতি অর্থাৎ জুপিটার গ্রহতেও দেখা যায়। তো ওই অরোরা যখন ম্যাগনেটিক ফিল্ডের সাথে ওই সংঘর্ষে লিপ্ত হয় আর কি, তখন এই সাউন্ডগুলো হয়। তো এটাও কিন্তু ওই যে ক্যাসিনি বলছি, জুনো, যেটা নাকি ওই জুপিটার গ্রহকে প্রদক্ষিণ করছে, সে রেকর্ড করে যে পাঠিয়েছে। যাই হোক, এরকম আরও অনেক শব্দ আছে, যেমন সূর্যের যে শব্দ সেটাও আছে, এরকম সব আছে। এগুলো বহু আগ থেকেই নাসা এগুলো রেকর্ড করে কিন্তু এগুলো ছাড়ে। এখন এই আমাদের মিডিয়াগুলো কেন এই খবর জানে না জানি না, তো হঠাৎ করে তারা আবিষ্কার করছে, it's okay fine. অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে এই মহাকাশ থেকে এই যে শব্দগুলো এতদিন ধরে নাসা আবিষ্কার করছে, এগুলো আসলে ওই মঙ্গল গ্রহেরও না, তারপরে শনি গ্রহেরও না, তারপরে বৃহস্পতি গ্রহেরও না, বা সূর্যেরও না, বা ইন্টারস্টেলার যে সাউন্ড সেটাও না, এগুলো হলো ফিরিস্তা, তাই না? তো তাই যদি হয় তাহলে তো বোঝাই যাচ্ছে যে ফিরিস্তারা তাহলে ওই যে মঙ্গল গ্রহে আছে, তারপরে ওই শনি গ্রহে আছে, তারপরে জুপিটার মানে বৃহস্পতি গ্রহে আছে, এটাই, বা সূর্যে আছে, তাই না?
বুঝলাম। তাহলে এইগুলোই কি তাহলে ইয়ে নাকি বেহেশত নাকি? কারণ ফিরিস্তারা তো বেহেশতে থাকে এবং সেখানেই তো আল্লাহর জিকিরে লিপ্ত, তাই না? তো তাহলে এই মঙ্গল অর্থাৎ মার্স, এটা কি ইয়ে বেহেশত? তারপরে জুপিটার এটা বেহেশত, বা স্যাটার্ন বেহেশত, বা সূর্য বেহেশত নাকি? বুঝলাম না তো। কারণ এখান থেকে তো শব্দগুলো আসে, আর এইগুলো যদি ফিরিস্তাদের শব্দ হয় তাহলে এই জায়গাগুলোই বেহেশত, তাই না? তো মঙ্গলে তো অলরেডি ওই যে কিউরিওসিটি, তারপরে রোভার যান অলরেডি পাঠিয়েছে, তো সেখানে তো দেখি গেলে ধু ধু মরুভূমির মতো অবস্থা, পাহাড় পর্বত আছে, গাছপালা কিছু নাই, পানি ফুনি নাই, অক্সিজেন টেন বাতাস টাতাস নাই, আছে খুবই পাতলা, প্রচণ্ড ঠান্ডা। আর ওদিকে বৃহস্পতি গ্রহ, সেটা তো শুধু গ্যাসে ভর্তি, সেটা তো আসলে মানে পাথুরে গ্রহও না, প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তি। তো তারপরে জুনো ঘোরাঘুরি করে ছবি টবি পাঠায় আর কি। তাহলে এখন কি তাহলে এই বাংলাদেশের মিডিয়া বলতে চায় যে এই মঙ্গল গ্রহ, তারপর শনি গ্রহ, তারপর ওই যে সূর্য, তারপরে ওই ইয়ে জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহ, এগুলোই কি তাহলে বেহেশত নাকি? বাংলাদেশের মিডিয়াগুলোর দাবি যদি সঠিক হয় তাহলে এগুলোই তো বেহেশত হবে, কি বিষয়টা তাই দাঁড়ায় না? এখন আপনারাই বিচার করুন পুরো বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।